আসছিল Catalytic Converter কি, এটা হচ্ছে বুয়েট আসছে, একটু পাশে লিখে রাখো, এটা বুয়েট আসছে একুশ একুশ বিশ, ঠিক আছে। Catalytic Converter কি, Catalytic Converter কি একটু দেখো, এটা কিসের ছবি সবাই বলো তো, আমি জিনিসটা বুঝাচ্ছি। Catalytic Converter এটা কিসের ছবি ভালো বোঝা যাচ্ছে না, এটা একটা ইঞ্জিনের ছবি, ঠিক আছে, এটা একটা ইঞ্জিনের ছবি। তাহলে এখানে যখন গ্যাস বার্ন হয়, এক্সস্ট দিয়ে কি বার্ন হয়, সাধারণত পেট্রোল, ডিজেল, অকটেন এগুলা বার্ন হয়। এর মানে এগুলো কি বলতো, হাইড্রোকার্বন, ঠিক আছে, এগুলোকে হাইড্রোকার্বন। তাহলে যদি আনবার্নড অবস্থায়, এর মানে যেগুলো বার্ন হয় না এগুলো যদি বের হয় তাহলে এটাকে কি বলবো, hydrocarbon, C X H Y, hydrocarbon বের হচ্ছে। কমপ্লিট কম্বাসন না হলে কি হয় বলতো, কার্বন মনোক্সাইড, কার্বন মনোক্সাইড হচ্ছে খুব ক্ষতিকর। এরপর কি হয় বলতো, এনও বের হয়, নো বের হয়, সাথে আরো একটা জিনিস নো টুও বের হয়, নো বের হয়, নো টুও বের হয়। তো এরা হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকর, এরা যেমন অ্যাসিড বৃষ্টি সৃষ্টি করে, এও ক্ষতিকর, বিষয় বুঝতে পারতেছো? সবগুলাই হচ্ছে কি বলতো, এই পরিবেশ মানুষ সবার জন্যই হচ্ছে কি ক্ষতিকর। হাইড্রোকার্বনেরও হচ্ছে এগুলো একটা সহনশীল মাত্রা আছে, সবগুলাই ক্ষতিকর। তো গাড়ির ইঞ্জিন থেকে যদি এই দূষকগুলা বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ে তাহলে এগুলো কি হবে, দূষণ ঘটাবে, ঠিক আছে, দূষণ ঘটাবে, কোয়ালিটি ড্রপ করবে, এয়ার কোয়ালিটি ড্রপ করবে। তো এই জন্য আমরা একটা জিনিস ইউজ করি, এটাকে বলা হয় Catalytic Converter. এই ক্যাটালাইটিক কনভার্টারে প্রভাবক হিসেবে কাকে ব্যবহার করা হয়, প্লাটিনামকে। তাহলে Catalytic Converter কি, গাড়ির ইঞ্জিনে হতে নির্গত hydrocarbon, carbon monoxide, nitric oxide, N O two কে কিসে পরিণত করছে, এনও টু কে জারণ বিজারণের সাহায্যে, প্লাটিনামের উপস্থিতিতে জারণ বিজারণের সাহায্যে কম ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, অক্সিজেনে পরিণত করাকে Catalytic Converter বলে। যে যন্ত্র দ্বারা বা কি বলতো, এটা কি বলা যায়, এটা একটা ডিভাইস, ঠিক আছে, এটা একটা কি বলতো ডিভাইস, এটা কি বলা যায়, যন্ত্র বলা যায়, তাই না, নাকি কি বলবো, যন্ত্রই তো বলবো। তাহলে যে আমি একটু লিখি, ঠিক আছে, Catalytic Converter কি আমি একটু লিখে দিই, আর না হয় তোমরা পারবা না, বলো দেখো পারবা না তা না, একটু কষ্ট হবে লিখতে। Catalytic Converter কি, ক্যাটালাইটিক Converter কি? ঠিক আছে, যে এটা বুয়েট বিশে আসছে, খুব সম্ভব বিশে। যে যন্ত্র দ্বারা, এর মানে এটা একটা পার্টস, ঠিক আছে, যে যন্ত্র দ্বারা গাড়ির ইঞ্জিনে ইঞ্জিন হতে নির্গত নির্গত ঠিক আছে, গাড়ির ইঞ্জিন হতে নির্গত হাইড্রোকার্বন, এর মানে C X H Y, carbon monoxide, no no two, ঠিক আছে, এর মানে হচ্ছে নাইট্রিক অক্সাইড, আর এটা হচ্ছে কি নাইট্রোজেন ডাইঅক্সাইড, কে জারণ বিজারণের মাধ্যমে, কে প্লাটিনাম প্রভাবকের উপস্থিতিতে, লিখে একটু বিশ্রী, কিন্তু আমি বারবার বলাই জিনিসটা ইজি হয়ে যাবে, আমি বুঝিয়ে দিব। জারণ বিজারণের মাধ্যমে মাধ্যমে কম ক্ষতিকর হাইড্রোকার্বন থেকে কি বানাবে? কার্বন ডাইঅক্সাইড, পানি, নো ওয়ান নো টু থেকে নাইট্রোজেন, অক্সিজেনে হয়, তাকে Catalytic Converter বলে। ঠিক আছে, অসাধারণ কোয়েশ্চেন, কিন্তু বইয়ের আনাজ কানাজ যদি তোমরা না পড়ো এগুলো মিস করে ফেলবা। ঠিক আছে, ভাষা ভাষা পড়ে চলে গেলাস, তখন কিন্তু স্লাইড দেখে দেখো এগুলো কিন্তু বইয়ের থেকে ডিরেক্ট কোয়েশ্চেন তুলে দিচ্ছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট পারে নাই। Catalytic Converter বলে। বুয়েটের কিন্তু চোখ এড়ায়নি, এরকম অসাধারণ একটা জিনিস যে বইয়ে আছে, বুয়েটের চোখ এড়ায়নি। তাহলে কি বললাম, যে যন্ত্র দ্বারা গাড়ির ইঞ্জিন হতে, এর মানে অটোমোবাইল ইঞ্জিন হতে নির্গত hydrocarbon C O N O N O two কে প্লাটিনাম প্রভাবকের উপস্থিতিতে, ক্যাটালাইটিক কনভার্টারে তাহলে কি আছে, প্লাটিনাম উপস্থিতিতে আমাদের বইয়ে মেনশন করা আছে, উপস্থিতি জারণ বিজারণের মাধ্যমে কম ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড, পানি, এন টু ও টুতে পরিণত করা হয়, তাকে Catalytic Converter বলে। তো আমি বিক্রিয়াটা পাশে লিখে দিচ্ছি, যেমন ধরো hydrocarbon C X H Y, balance করছি না, ব্যালেন্স করলে একরকম, ঠিক আছে, আমি জাস্ট বিক্রিয়া লিখছি আর কি, ব্যালেন্স করার দরকার নেই, জাস্ট বিক্রিয়া দেখাবো। তাহলে কার্বনগুলো কিসে পরিণত হয়? কার্বন ডাইঅক্সাইডে পরিণত হয়। হাইড্রোজেনগুলো কিসে পরিণত হয়? স্টিমে পরিণত হয়। ঠিক আছে, ব্যালেন্স করার দরকার নেই। এরপর কার্বন মনোক্সাইড কিসে পরিণত হবে?
এগুলো কি হচ্ছে? জারিত হচ্ছে। কার্বনের জীবনে অক্সিজেন আসতেছে, এর মানে জারিত হচ্ছে। হাইড্রোজেনের জীবনে অক্সিজেন আসতেছে, এর মানে জারিত হচ্ছে। সিও এর জীবনে আরো অক্সিজেন আসতেছে, এর মানে কি হচ্ছে বলতো? জারিত হচ্ছে। এবার দেখো এনও এর জীবনে জীবনে এগুলো সবগুলো কি বলতো? প্লাটিনাম, প্লাটিনাম এর জীবনে কি হচ্ছে বলতো? N two plus O two তে পরিণত হচ্ছে। এনও এর জীবন থেকে নাইট্রোজেনের সাথে অক্সিজেন ছিল, ওর কাছ থেকে অক্সিজেন আলাদা করে ফেলছে, এর মানে কি এটা কি জারণ না বিজারণ হয়েছে? কি জারণ হয়েছে না বিজারণ হয়েছে? ওর জীবনে অক্সিজেন ছিল, তুমি অক্সিজেনটা নাই করে দিছো আরো, তাহলে এটা কি জারণ বলবো না বিজারণ বলতে পারবো? বিজারণ, ঠিক আছে। ও টু এ পরিণত করা হয়, তাকে Catalytic Converter বলে। ও টু এর পরে কি লিখছি? এ, এ পরিণত করা হয়। হুম এবার দেখো তো এনও টু কে ও কি করে ফেললো, ধরো এনও টু কেও নাইট্রোজেন এবং অক্সিজেনে পরিণত করে ফেললো, ঠিক আছে। এই জায়গাটা অনেকে ভুল করে ফেলে। দেখো এটা হচ্ছে জারণ, অক্সিজেন আসতেছে ওদের জীবনে আর ওর জীবন থেকে অক্সিজেন উল্টে চলে গেছে, সেই জন্য জারণ বিজারণ দুইটার কথাই কিন্তু আমি উল্লেখ করেছি, ঠিক আছে। কোনো পয়েন্ট আমি কিন্তু মিস দিইনি, সব পয়েন্ট আমি উল্লেখ করেছি। তো আমাদের এটা কিন্তু কেয়ারফুল হতে হবে। দেখো যে যন্ত্র দ্বারা গাড়ির ইঞ্জিন হতে নির্গত, তোমাদের খুব সুন্দর একটা ছবি দেখে, বিক্রিয়াগুলো বুঝছো সবাই? বিক্রিয়াগুলো বুঝছো? এখানে কি হয়েছে জারণ, এখানে কি হয়েছে বিজারণ। ওকে, ঠিক আছে। আমি খুব সুন্দর একটা ছবি দেখাই তোমাদের, ঠিক আছে, একদম দেখবা অসাধারণ একটা ছবি। বইয়ের ছবিটা চেয়ে এই ছবিটা দেখবা তোমার অনেক ভালো লাগবে। এই যে দেখো, এই যে দেখো, তাহলে এটা কি, এটা কি ইঞ্জিন, ঠিক আছে। এখানে হচ্ছে এক্সস্ট ম্যানিফোল্ড, এর মানে হচ্ছে তোমার যা যা এক্সস্ট আছে এই জিনিসগুলো কি হবে, এদিক দিয়ে বের হবে, ঠিক আছে। এটা হচ্ছে, এটাকে বলছি আমরা এক্সস্ট পাইপ। ম্যানিফোল্ড মানে হচ্ছে গ্যাস ম্যানিফোল্ড, এর মানে ধরো হচ্ছে যে জায়গায় এটা একটা কানেকশন আর কি। সহজ কথা যদি আমরা বলি, যেখানে এসে আমরা ওই যে নেটওয়ার্কে পৌঁছি না, সবগুলো হাফ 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 যেখানে এসে যোগা দিচ্ছে, ঠিক সেম হচ্ছে কি বলতো, এটাকে ম্যানিফোল্ড, ঠিক আছে। ম্যানিফোল্ড মানে হচ্ছে এই জায়গা, মানে বিভিন্ন জায়গার কানেকশনগুলো এখানে এসে কি হয়েছে, জোড়া লাগছে, এই যে এটাকে বলছে এক্সস্ট ম্যানিফোল্ড, এটা হচ্ছে এক্সস্ট পাইপ, এটা লাগবে না। বাট এখানে কি দিয়েছে বলতো, দুই ধাপে আমরা কি দিয়েছি, Catalytic Converter. তাহলে আমাদের আলোচনার বিষয় ছিল এটা, Catalytic Converter. তাহলে ইঞ্জিন হতে নির্গত যে গ্যাসগুলো আছে এগুলাকে Catalytic Converter নামেই বুঝতে পারছো, প্রভাবক আছে, ঠিক আছে। একজন বলেছে বইয়ের পড়া হাবিজিবি হিজিবিজি হিজিবিজি, হ্যাঁ মাঝে মধ্যে আবার অনেক টপিক খুব সুন্দর লিখে, ঠিক আছে। তো মাঝে মধ্যে তো তোমাদের জাস্ট হিন্টস দিয়ে দেয়, তোমার আগ্রহ থাকলে তুমি কিন্তু জিনিসটা জানতে পারবা। তো এখান থেকে ও কি করছে, এখানে তাহলে কি কি ছিল, এখানে ছিল হচ্ছে সি এক্স এইচ ওয়াই, এর মানে কি হাইড্রোকার্বন, সিও, এরপর এনও থাকে, এনও টু ও থাকে। তোমাদের বইয়ে এনওটা যদিও মেনশন করেছে, এনও টুটা করে নেই। তো এখান দিয়ে যখন যাচ্ছে তাহলে কি হয়ে যাচ্ছে, carbon dioxide, H two O, N two, এরপর কি ও টু। আশা করি পারবা সবাই, ঠিক আছে। এটুকু হচ্ছে Catalytic Converter. এবার আমি চলে যাচ্ছি এবার আমি চলে যাচ্ছি এনজাইম দিয়ে তোমাদের একটু বিষয় আছে। তো রাসায়নিক শিল্পে এই লাইনটা একটু দেখতে পারো, রাসায়নিক শিল্পে প্রায় সব প্রভাবক হলো অসমসত্বীয়, তাই বিক্রিয়ার কাঙ্ক্ষিত উৎপাদ প্রভাবক মিশ্রণ থেকে সহজে পৃথক হয়ে